আপনি আমার কাছে আপনার কাছে আমার যে প্রশ্ন ছিল যে সেটা হচ্ছে যে আপনি বলছেন যে উনি একজনকে কোট করে বা উদ্ধৃত করে একটা কথা বলছেন, সেক্ষেত্রে আপনি একটা উদাহরণও দিলেন, কিন্তু আপনি কি এটাকে এরকমই মনে করেন কিনা, আপনি কি এই কোটটা দিতেন কিনা?
জি বলেন।
জনাব আল্লামা বাবুনগরী যেটাকে বলছেন কাদিয়ানিরা ইমানের যত ক্ষতি করতে পারেনি জামায়াতে ইসলামী তার চেয়ে বেশি ক্ষতি করেছে, ইনি কাউকে কোট করছেন মানে তো তাকে আসলে এন্ডোর্স করছেন, তাই না?
হ্যাঁ, এটা একজন,
মানে এটা আরেকজনকে উদ্ধৃত করেও আমরা যখন একটা কথা বলি তার বক্তব্যের সাথে আমি একমত হয়ে বলি, আপনি এই বক্তব্যের সাথে একমত না?
হ্যাঁ হ্যাঁ, যার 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 কথাটা
জি, আপনি এই বক্তব্যের সাথে একমত না তাহলে?
আমি এই বক্তব্যের সাথে এই বক্তব্যের সাথে একমত না, আমি কথা বলিনি।
আচ্ছা,
আমি সেই বক্তব্যের যে ব্যাখ্যা, সেই বক্তব্যের যে মূল উদ্দেশ্য, সেই উদ্দেশ্যটাকে আমি ব্যক্ত করলাম।
হুম হুম
এবং এই বক্তব্যটা আমাদের একজন অনুসরণীয় ব্যক্তির, এবং তিনি রাজনৈতিক দূরদৃষ্টি সম্পন্ন এবং ধর্মীয় স্কলার, কাজেই তিনি তার ধর্মীয় জায়গা থেকে এটার পরিণামের বিষয়ে সতর্ক করেছেন।
হুম হুম
আমরা জামাতে ইসলামের যারা আছে, মওদুদী সাহেবের ফলোয়ার, তাদেরকেও আমরা সতর্ক করার জন্য আমরা ওই কথা বলি যে এই বিষয়টা যদি আপনারা যদি ভুল করেন তাহলে আপনারা এই ধরনের ক্ষতির মধ্যে পতিত হতে পারেন।
ওকে। আপনি কি মনে করেন যে আল্লামা মামুনুল হক, আপনি কি মনে করেন যে মওদুদী সাহেবের দেখিয়ে দেওয়া আদর্শ বা পথ বাদ দিলে জামায়াতে ইসলামী যে মানে কথা বলে সেই রাজনীতিতে তারা থাকবে, নাকি তাদের কিছু পরিবর্তনও করতে হবে যদি ব্যাপারটা শুধু মওদুদী সাহেবই হয়?
হ্যাঁ, শুধু এখানে আমি জামাতে ইসলামের রাজনীতি সম্পর্কে আমার যে অবজারভেশন, সেটা হলো জামাতে ইসলাম অনেক ক্ষেত্রেই মওদুদী সাহেবের অনেক আদর্শকেই তারা অনুসরণ করে না।
হুম ওকে।
যারা মওদুদী সাহেবের একনিষ্ঠ ভক্ত, তাদের পক্ষ থেকে জামাত ইসলামের ব্যাপারে এই ধরনের বড় ধরনের আপত্তিও আছে যে মওদুদী সাহেবের বেশ কিছু গুরুত্বপূর্ণ ফিলোসফি, তার বেশ কিছু দর্শন জামাত ইসলাম রাজনীতিতে অনুসরণ করছে না।
হুম হুম
যেরকম জামাত ইসলাম যেইভাবে গণতান্ত্রিক ধারাকে প্রমোট করছে, এটা মওদুদী সাহেবের মূল তার যে বক্তব্য, তার যে আদর্শ, সেটা থেকে অনেকে মনে করেন যে জামাত ইসলামের বিচ্যুতি ঘটেছে।
হুম হুম ওকে।
কাজেই সেই হিসাবে আমি বলতে চাই এই জায়গায় কিছুটা ব্যবধান আছে আর কি।
আপনি যেহেতু গণতন্ত্রের প্রশ্নটা তুললেন, সেহেতু আমি একটু আমি একটু জানতে চেয়ে রাখি যে আপনি মানে বা খেলাফতে মজলিস গণতন্ত্র প্রশ্নটাকে কিভাবে ডিল করে? আসলে গণতন্ত্র বলতে আমরা যে মডেলটা দেখি, জামায়াতে ইসলামীও যে ধরনের গণতন্ত্রের কথা বলে, খেলাফতে মজলিসের ক্ষেত্রে গণতন্ত্রের প্রশ্নের উত্তরটা কি আসলে? খেলাফতে মজলিসের চোখে গণতন্ত্রটা কেমন?
হ্যাঁ হ্যাঁ, আমরা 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 গণতন্ত্রের মধ্যে তিনটা পার্ট করি। গণতন্ত্রের মধ্যে তিনটা পার্ট আছে। একটা পার্ট হলো বিশ্বাসের জায়গা, আর একটা পার্ট হলো অ্যাপ্লিকেশনের জায়গা। অ্যাপ্লিকেশনের জায়গার মধ্যেও আবার দুইটা পার্ট আছে। আমরা তো গণতন্ত্রের যে সবচেয়ে জনপ্রিয় ডেফিনিশন আব্রাহাম লিঙ্কনের দেয়া, government of the people, by the people, for the people, এটাই আমরা জানি। তো এই যে গভর্নমেন্ট অফ the people, এটা হলো বিশ্বাসের জায়গা গণতন্ত্রের। এই জায়গাটা ইসলামের সাথে শতভাগ সাংঘর্ষিক। ইসলাম কোনোই কখনোই রাষ্ট্রের জনগণের কারোরই নিরঙ্কুশ সার্বভৌম ক্ষমতাকে স্বীকার করে না। ইসলামের লা ইলাহা ইল্লাল্লাহ যে ব্যক্তি বিশ্বাস করবে, ইসলামের সেই প্রথম কালেমার সাথেই গভর্নমেন্ট অফ the পিপলের সরাসরি সংঘর্ষ। কাজে আমরা মনে করি না যে গভর্নমেন্ট অফ the people, জনগণের যেটা চাইবে যা চাইবে সেটাই আইনে পরিণত হবে, বিষয়টা এমন নয়। বরং সমস্ত মানুষ মিললেও তারা এক ঐক্যবদ্ধ হলেও একমত হলেও আল্লাহর কোনো আইনের বিপরীত তাদের কোনো আইন করার অথরিটি বা সেই অধিকার তাদের নেই। এই জায়গাটা গণতন্ত্রের সাথে সম্পূর্ণ আমরা ডিফার করি। ফর the people যেটা, এটা গণতন্ত্র যেটা বলে যে সরকার বা রাষ্ট্র জনগণের কল্যাণে কাজ করবে, এটার মধ্যে ইসলামের সাথে গণতন্ত্রের সাথে কোনোই ব্যবধান নাই, শতভাগ মিল আছে। বাই the পিপলের যে জায়গা, সেটা ইসলামের একটা ভিন্ন ফর্মুলা আছে, গণতান্ত্রিক নির্বাচন ব্যবস্থার একটা ভিন্ন ফর্মুলা, সেটা শতভাগ ইসলামের সাথে মিলে না। তো আমরা শুধুমাত্র বাই the people, যে জনগণ জন নির্বাচন যে পদ্ধতি গণতন্ত্রের, আমরা মন্দের ভালো হিসাবে গণতন্ত্রের নির্বাচন ব্যবস্থাটাকে আমরা অল্প সময়ের জন্য বা সাময়িক সময়ের জন্য বিকল্প ভালো কোনো ব্যবস্থা না থাকায় আমরা গণতান্ত্রিক নির্বাচন পদ্ধতিকে আমরা অনুসরণ বা সেটাকে আমরা প্রয়োগ করছি বা সেটাতে অংশগ্রহণ করছি, বিষয়টা এতটুকুই।
আপনার কি এই ক্ষেত্রে ইরানে যেটা চলে বা শিয়ারা যেটা দ্বাদশ ইমামীয় মতবাদের মধ্যে দিয়ে যারা এটা এগিয়ে আসছে, মানে স্টার্টিং ফ্রম আলী রাদিয়াল্লাহু আনহু, তারপরে হাসান হোসেন জয়নাল আবেদিন মীরতকি মিন্নকি হয়ে তারপরে এটা হয়ে যে বারো ইমামীয় যে মতবাদ, যে ইমাম সাহেব তার একটা খেলাফত বা বায়াত দিয়ে যাবেন, আপনারা কি ওইটাতে আস্থা রাখতেছেন বা ওইরকম একটা কিছু করবেন?
হুম, হ্যাঁ, না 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 না, সেটা তো সেটাকে তো আমরা সঠিক মনে করি না। তাদের যে শিয়াদের যে ইমামতের যে বিশ্বাস, সেটা একদম আমাদের মৌলিক প্রিন্সিপালস গুলির সাথে সাংঘর্ষিক, সেটার সাথে আমাদের বিশ্বাস বা কর্মের কোনো সম্পর্ক নেই।
হুম তাহলে আপনারা কিভাবে করবেন এটা? আপনারা গণতন্ত্রকে মেনে নিচ্ছেন, মানে আপনারা গণতান্ত্রিকভাবে নির্বাচিত হয়ে খেলাফতের দিকে এগুলি কি মানে ধরেন মডিফাই করবেন?
মডিফাই করব, আমরা মডিফাই করব নির্বাচন ব্যবস্থাটাকে মডিফাই করব।
ধরা যাক মানে সেইটা সেই সেইটা সেটা কিরকম হবে? ধরেন আপনি খলিফা নির্বাচিত হলেন, তাহলে আপনি কি বায়াতটা দিয়ে যাবেন আরেকজন খলিফাকে?
হ্যাঁ হ্যাঁ, সেটা না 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 সেটা হবে কেন? আমরা যেটা করব সেটা হলো সর্বপ্রথম সর্বপ্রথম আমাদের যে শরিয়া ভিত্তিক নির্বাচন ব্যবস্থার যে ফর্মুলা, আমরা প্রথমে নির্বাচন কমিশনটাকে আমরা এখানে সংস্কার করব।
সেটা কি করবেন? হুম
নির্বাচন কমিশনের দায়িত্ব নির্ধারণ করব।
হুম
নির্বাচন কমিশনের দায়িত্ব হবে ভোটার আইডি কার্ড প্রণয়ন করা।
হুম
এখন যেটা দেয় ন্যাশনাল আইডি কার্ড, রাষ্ট্রের মধ্যে দুই ধরনের আইডি কার্ড থাকবে, একটা হবে এনআইডি আর একটা হবে ভিআইডি।
হুম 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 হুম
ন্যাশনাল আইডি কার্ড রাষ্ট্রের সকল নাগরিকরা পাবে, ভোটার আইডি কার্ড রাষ্ট্রের সকল নাগরিকরা পাবে না।
হুম
রাষ্ট্রের ভোটার আইডি কার্ড পাবে দুটো ক্রাইটেরিয়ার উপর ভিত্তি করে।
হুম
একটা ক্রাইটেরিয়া হবে হলো যে একজন মানুষ যার মধ্যে এই সঠিক শাসক নির্বাচন করার মতো সেই দক্ষতা, সেই যোগ্যতা সেই ধরনের ক্যাপাসিটি, ক্যাপাবিলিটি যার প্রমাণ হবে পরীক্ষার মাধ্যমে যে কোনো একটা, এটা হলো একটা ক্রাইটেরিয়া।
পরীক্ষা কি মানে মানে জি জি একটু যদি মানে আমাদের দর্শকদের উদ্দেশ্যে বা আমাদের জন্য যদি একটু ছোট ছোট করে বলেন, মানে একটা পরীক্ষার মাধ্যমে শাসক নির্বাচনে ভোট দেওয়ার ক্ষমতা আছে কিনা সেটা নির্বাচিত করা হবে, তাই তো?
আর দ্বিতীয় ক্রাইটেরিয়া হবে যার মধ্যে হ্যাঁ হ্যাঁ একটা পরীক্ষার মাধ্যমে বলতে কোনো একটা ক্রাইটেরিয়া দেওয়া থাকবে, হয়তো শিক্ষাগত যোগ্যতার বিভিন্ন বিষয় এবং সার্টিফিকেশনের রাষ্ট্রীয় একটা আয়োজন থাকবে।
একটা পরীক্ষা। হুম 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 হুম
সেই রাষ্ট্রীয় আয়োজনগুলির মাধ্যমে এখন যেমন একজন মানুষ ভোটার ন্যাশনাল আইডি কার্ড পায় কিভাবে?
হুম হুম
ন্যাশনাল আইডি কার্ড কিন্তু পাওয়ার জন্য তার স্থানীয় একটা প্রশাসনিক, তারপরে জনপ্রতিনিধি, যে স্থানীয় সরকারের একটা মিনিমাম সেখানে তার একটা ই লাগে, মানে সেখান থেকে সত্যায়ন লাগে।
হুম রাইট।
ঠিক ওরকম কোন একটা আয়োজন থাকবে, ওরকম কোন একটা আয়োজন থাকবে যে সত্যায়নের মাধ্যমে, একটা যাচাই বাছাইয়ের মাধ্যমে একজন ভোটারের প্রথম ক্রাইটেরিয়ায় তাকে উত্তীর্ণ হতে হবে যে হ্যাঁ, তিনি একজন যোগ্য শাসক নির্বাচন বা যোগ্য শাসক বাছাই করার মতো তার মিনিমাম যোগ্যতা এবং দক্ষতা তার মধ্যে আছে, এটাকে তার প্রমাণ করতে হবে।
হুম। ওকে, এই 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 যোগ্যতাটা অর্জনের জন্য তাকে একটা বিশেষ শিক্ষায় শিক্ষিত হতে হবে, তাই তো? বা ধরেন ক্লাস ফাইভ পর্যন্ত পাশ করলো বা টেন পর্যন্ত পাশ করলো, ওরকম কিছু?
না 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 না, সেটা সেটা সময়ের ই হিসাবে, সময়ের প্রয়োজন হিসাবে এটাকে বাস্তবতার নিরিখে নির্বাচন করতে হবে যে শিক্ষাগত যোগ্যতাটা এখানে লাগবে কি লাগবে না, শিক্ষাগত যোগ্যতার বিষয়টা এখানে প্রয়োজন হবে কি হবে না, এটা ইসলাম নির্ধারণ করে দেয়নি।
হুম হুম ওকে
ইসলাম যেটাকে নির্ধারণ করেছে যে অবশ্যই ভোটারকে এই যোগ্যতা রাখতে হবে যে সে সঠিক শাসক নির্বাচন করার মতো যোগ্যতা তার থাকতে হবে।
ওকে, সেই ক্ষেত্রে কি সেই ক্ষেত্রে কি তাকে সবাইকে, মানে যারা ভোটার হবে তাদের সবাইকে মুসলমান হতে হবে, মানে ওরকম কোনো কিছু কি থাকবে, মানে নাকি না, অমুসলিমরাও পারবে?
এটা হলো প্রথম ক্রাইটেরিয়া। না না, অমুসলিমরা যদি তাদের মধ্যে ওই ধরনের তাদেরকে যদি রাষ্ট্র নির্বাচন করে বা ব্যবস্থা করে, সেটা রাষ্ট্রের সিদ্ধান্তের, নির্বাহী সিদ্ধান্তের বিষয় থাকবে।
হুম
সেই সিদ্ধান্তের আলোকে যদি সেটা হয়, তাদেরকে তাদের একটা মতামত নেওয়ার যদি অবকাশ রাখা যায়, সেটা রাখার অপশন থাকবে।
হুম
আর দ্বিতীয় যে ক্রাইটেরিয়া থাকবে সেটা হলো যে আমানতদারিতা থাকতে হবে, যে নৈতিকতা, নীতি নৈতিকতার ন্যূনতম মানে একজন মানুষকে উন্নীত হতে হবে, যার দ্বারা এমন কোনো অপরাধ বা এমন কোনো অভিযোগ যার ব্যাপারে প্রমাণিত হবে যে তিনি ব্যক্তি স্বার্থে, দলীয় স্বার্থে অথবা অন্য কোনো স্বার্থের কারণে যোগ্য ব্যক্তিকে চেনার পরেও, জানার পরেও অযোগ্য ব্যক্তিকে শাসক হিসেবে তিনি যাকে মতামত দিতে পারেন, এরকম ব্যক্তিও ভোটার আইডি কার্ড পাবে না।
হুম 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 হুম
যে এই দুটি ক্রাইটেরিয়া, একটা হলো
ওকে, হ্যাঁ, মানে একটা হচ্ছে যে এক ধরনের যোগ্যতা, শাসক নির্বাচনে তার যোগ্যতা আছে কিনা, আরেকটা হচ্ছে যে মানে তার নৈতিক জায়গা থেকেও সে আসলে কতটা তৈরি এটা করার জন্য।
হ্যাঁ হ্যাঁ,
আমি ছোট ছোট দুইটা দুই তিনটা প্রশ্ন করতে চাই। নারীরা কি এই জায়গায় বা যারা ইসলাম ধর্ম অবলম্বন করে না, সেটা আপনি বললেন, তারাও কি এই যোগ্যতা অর্জন করতে পারবে যদি এটা মানে না তার
নারীরা তো অবশ্যই পারবে, এখানে নারী পুরুষের কোনো ভেদাভেদ নাই।
নারী পুরুষের ভেদাভেদ নাই?
আহ,